নমস্কার বন্ধুরা, তোমাদের সামনে আজকে একটা ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওটা হচ্ছে মূল বিষয় হচ্ছে তোমাদের আজকে আমি এই পুদিনা পাতার চাটনি বা জুস করে দেখাবো কি করে খেতে লাগে, আর এটা বানাতে কি কি লাগে। এই যে লেবু লাগবে, আদা লাগবে, দুটো লঙ্কা নিলাম, চাইলে আপনারা লঙ্কা দিতে পারেন, নাও দিতে পারেন। জলজিরা লাগবে, একটু লবণ লাগবে। এখানে আপনারা লবণের বদলে বিট লবণও ব্যবহার করতে পারেন। বন্ধুরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না, টেনে দেখবেন না। এর উপকারিতা আমি আপনাদের ভিডিওর শেষে অবশ্যই বলবো এর কি উপকার আছে। তো দেখো আমি এখন এটাকে বানাবো কি করে, তোমরা দেখতে থাকো। প্রথমত আমি একটা পাত্র নিয়ে নিলাম, পাত্রের মধ্যে কিছু পরিমাণ আমি জলটা নিয়ে নেব। তো ফার্স্টে আমার যে কাজটা হলো, সর্বপ্রথম আমাকে ডালটা আটি বাঁধা আছে খুলে দিলাম।
অন্য জামা পরে।
খুলে দেওয়ার পরে পাতাগুলো তোমাদের একটা একটা করে যে পাত্রে জল নিলাম সে পাত্রে রাখতে হবে। তো বন্ধুরা দেখো মোটামুটি আমার ছাড়ানো হয়ে গেছে, আর দুটো ডাল আছে। ছাড়িয়ে নিয়ে যাওয়ার পরে ঠিক এইভাবে তোমরাও পাতাগুলো ছাড়াবে। ছাড়াই নেওয়ার পরে যে জলওয়ালা পাত্রটা আছে তার মধ্যে তোমরা রাখবে। জলওয়ালা পাত্রটা রাখার জন্য একটা ইয়া আছে, কি জন্য রেখেছি তোমরা অবশ্য বুঝতে পেরে গেছো কি জন্য রাখছি এখানে। এবং পাতাগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার তোমরা পাতাটাকে বা আমি এই পাতাটাকে এখন ধুয়ে নেব। আর একটু জল দিলাম। তোমরা চাইলে পেস্টও করতে পারো বা অনেকে শিলপাটায় তোমরা বাটতে পারো। যেহেতু আমার বাছা হয়ে গেছে, এখন আমি এটাকে আমি ধোবো ভালো করে। যে পাত্রটা আমরা জল নিয়েছিলাম যার মধ্যে পাতাগুলো রাখলাম, এগুলো নাকি আমি ধুয়ে এখন ব্লেন্ডারের মধ্যে উঠাবো। আপনারা চাইলে পরে শিলপাটাও পেস্ট করতে পারো। তো আমার ব্লেন্ডারে দেখো উঠানো হয়ে গেছে পাতাগুলো। এইবার হচ্ছে তোমার মেন কাজটা হলো তোমাকে সামান্য পরিমাণ একটু লবণ, আপনারা বা বিট লবণ চাইলেও দিতে পারেন, না চাইলেও দিতে পারেন, যে কোনো প্রয়োজন নাই যে তোমাকে পেস্ট করার সময় লবণ দিতে হবে।
এবার আপনারা একটা কাঁচা লঙ্কা দিতে পারো, আমি একটাই কাঁচা লঙ্কা দিয়ে দেবো, কারণ আমার বাচ্চা খাবে, ছেলে মেয়ে খাবে। এবার কিছু পরিমাণ আদা, সামান্য, এই দেখেন সামান্য পরিমাণ একটু আদা আমি এর মধ্যে দিয়ে দেবো পেস্ট করার জন্য। এই আদাটা সামান্য পরিমাণ আদা দিয়ে দিলাম। লঙ্কা চাইলে আপনার দুটো তিনটেও দিতে পারেন, যাই যেমন খাবে। এবার এটাকে আমি পেস্ট করব। এখন পেস্ট করবো বন্ধুরা। এবার দেখো তোমরা পেস্ট করছি আমি। অন্তত তোমরা দু মিনিট ধরে পেস্ট করে নিবে, যে মিহির মতো হয়ে যায়। তারপর সুইচটাকে বন্ধ করে দিলাম। দেখো বন্ধুরা ঠিক এই টাইপের হবে। আমার একটু জলটা বেশি পড়ে গেছে বলে এরকম। তারপরে তোমরা একটা খালি পাত্রের মধ্যে খালি পাত্রের মধ্যে একটু ঢেলে নিবা। ঢেলে নিলে এই যে দেখো আমিও ঢেলে নিলাম। এইবার হলো তোমাদের মেন কাজটা হলো মেন, এইবারই মানে জিনিসটা তৈরি হলো। এর মধ্যে এবার এগুলো এই যে তুমি দেখতে পাচ্ছ লেবু, এই যে জলজিরা, বিট লবণ বা লবণ, এর মধ্যে মিক্সচার করতে হবে। তো আমি করছি বন্ধুরা দেখো। প্রথমে আমি পরিমাণ মতো তিন থেকে চার গ্লাস করব। তো পরিমাণ মতন আমি লবণে দিচ্ছি, বিট লবণ নেই। লেবুগুলো আমি কেটে দেবো, সবগুলো লেবুই আমি দিয়ে দিলাম। চাইলে আপনারা আবার এটাকে ব্লেন্ডারে পেস্ট করা বা পাটার পেস্ট করার পর এটাকে আপনারা ছাঁকনিতে ছেঁকে নিতে পারেন। এবার আমি পাঁচটা জলজিরা নিয়ে আসছি, পাঁচটায় দিয়ে দেবো। পাঁচটা না তো ছটা নিয়ে এসেছি, ছটা দিয়ে দেবো। আপনারা চাইলে এক গ্লাসে একটা করেও দিতে পারেন, এক গ্লাসে একটা করে লেবু দিতে পারো।
কি বানাচ্ছ?
পুদিনা চাটনি।
পুদিনার চাটনি।
হুম হুম দিব পরে। মা সরে যান তো, সরে যা, বানাইনি আগে, তারপর ফটো তুলবো আবার। সরে যা।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা দিয়ে বানাতে ইয়ে করতে পার, এটা দিয়ে গুলাতে পারবা এরকম।
হুম হুম রেখে দে, ওটা রেখে দে। হুম সরে যা। অলরেডি আমার এটা তৈরি হয়ে গেছে। আর এটার উপকারিতা যেটা বলছিলাম তোমাদের শেষে বলবো, এটার উপকারী হলো খাওয়ার পর আপনার পেটকে ঠান্ডা রাখবে, পেটকে পরিষ্কার করবে এবং গ্যাসকে কমাবে, গ্যাসকে বের করে দেয়। এই পুদিনা পাতার উপকারিতা হলো এই। যদি বন্ধুরা ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। ঠিক।